আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম জেবা শাড়ি শপে। তো আজকে অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার অফার প্রাইজে, বিগ অফার প্রাইজে দিব চান্দেরি সিল্ক মাত্র ছয়শো টাকা করে। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করুন এবং কি আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। আর অবশ্যই কিন্তু আপনার অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হবে। আর শাড়ির প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা করে। তার আগে আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি আমাদের শপের। আমাদের শপের নাম হচ্ছে জেবা শাড়িজ, পঁয়ত্রিশ নম্বর শপ, ধানমন্ডি হকার্স মার্কেটে চলে আসবেন, ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা বারোশো পাঁচ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে এই দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং কি ঢাকা কলেজের সাথে আপনার একদম সহজ একটা লোকেশনে চলে আসবেন। আপনারা জাস্ট একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, এই যে একটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, এই যে এটা আঁচল আর পুরো বডিটা হবে মাশাআল্লাহ, ফাটাফাটি কম্বিনেশন শাড়িগুলো। প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ডিজাইনগুলো দেওয়া যায় একটা একটা করে।
আর এই শাড়িগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো থাকবে এবং শুরু থেকে আমাদের সাইনবোর্ডে যে নাম্বারগুলো দিয়েছি, হ্যাঁ আপনারা চাইলে যোগাযোগ করলে আমাদের এগুলো ক্যাটালগ আছে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করলে পুরো শাড়ির ছবি দিয়ে দিন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা করে চান্দিনী সেল শাড়িগুলো কিনুন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো চলে আসে জেবা শাড়িজ শপে। তো অবশ্যই ইনশাল্লাহ আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রাইস যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কিন্তু আমাদের জেবা শাড়ি shop euro channel Facebook page follow রাখবেন। আর শাড়িগুলো দেখেন একদম চান্দিনী সিল অফার প্রাইস দিয়েছি মাত্র ছয়শো টাকা করে, সারা বাংলাদেশে ঘরে বসে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করবেন এবং কি আমাদের শপে এসে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে হবে ইনশাল্লাহ। চান্দিনী সিল বারো হাত প্লাস হবে, শাড়িগুলো বারো হাত প্লাস হবে। আর অবশ্যই কিন্তু আপনার আমাদের দোকানে এসে নিতে পারবেন শাড়িগুলো, আঁচল আর পুরো বডিটা হবে, ঠিক আছে।
নিচে টান দেন।
শাড়িগুলো একটা খুলো ভাইয়া, এটা আপনার আঁচল এটা হবে আর পুরো বডিটা হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর চান্দিনী সিল্ক শাড়িগুলো চলে আসছে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ভিডিও শুরু থেকে নাম্বারগুলো থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে শাড়িগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। কিন্তু অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিয়ে কনফার্ম করতে হবে এবং কি আমাদের এখানে কোনো প্রতারণা হবেন না, সরাসরি আপনার চাইলে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা আমি পুরো দিয়ে দিব। এর আঁচল আর পুরো বডি হবে, ওয়াও, সূর্যমুখী ফুল মাল্টি কালার, এটা তো আঁচলটা এটা হবে আর পুরো বডি এটা দেখেন মাশাআল্লাহ, কালার কম্বিনেশনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি শাড়িগুলো চলে আসছে আমাদের জেবা শাড়ির শপে। এটা চান্দিনী সিল্ক, একদম সেঞ্চুরি পাতা, হাফ হাফ কালার, আপনার প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো টাকা করে। বিগ অফার প্রাইস দিয়েছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
আগে ছিল সাড়ে আটশো।
আগে ছিল সাড়ে আটশো, এখন দিয়েছি ছয়শো টাকা আপনার।
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে জেবা শাড়ির শপে।
গায়ে হলুদের জন্য সবাই অর্ডার দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনার গায়ে হলুদ বলেন বা যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো ইভেন্টের জন্য আপনারা বিশ পিস তিরিশ পিস চাইলেও শাড়িগুলো দেওয়া যাবে। এবং কি আপনারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, শাড়িগুলো খোলো। আর চাইলে আপনারা যখন আপনার অর্ডার যদি কনফার্ম করেন, আপনার রাইডার যখন যাবে শাড়িগুলো তার সামনে খুলে বুঝে নেবেন, আপনাদের পার্সেল আপনারা বুঝে শুনে নেবেন ইনশাল্লাহ। আমাদের শপে এসে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং ঢাকা কলেজের সাথে। আর আপনাদের যে যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের মেসেঞ্জার আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে শাড়িগুলো নিতে পারবেন। ওকে, শাড়িগুলো অনেক সুন্দর, এটা বাটারফ্লাই ডিজাইন, রং ধনু দেখেন, ওয়াও, অনেক শাড়ি সুন্দর নতুন নতুন চলে আসে। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম। এই ভিডিও যা দেখবেন সবই ছয়শো টাকা করে পার পিস। ওয়াও, ঠিক আছে। আর আমাদের সব হচ্ছে দুইটা, একটা হচ্ছে একটা হচ্ছে নুরানি মার্কেট চারতলায়, আর একটা হচ্ছে হকার্স মার্কেট দোতলায় আপনার। ওকে, ঠিক আছে, সরাসরি আপনারা আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আঁচল আর পুরো বডি এটা হবে সেম প্রাইস। ওকে, মাশাআল্লাহ, দেখেন কালারগুলো দেখেন, একদম হট হট কালারগুলো কিন্তু আমাদের শপে চলে আসছে, প্রাইস সেম থাকবে। ওয়াও, এই লাস্টটা কালার দেখাবো, এটা পদ্ম ফুল, এই কারণে অনেক সুন্দর একটি কালার দেখেন মাশাআল্লাহ। এটা আঁচল আর পুরো বডি এটা হবে সেম প্রাইস থাকবে, ঠিক আছে। আর আমাদের YouTube channel, Facebook page follow রাখবেন, জেবা শাড়িজ পঁয়ত্রিশ নম্বর শপে চলে চলে আসবেন, ধানমন্ডি হকার্স মার্কেট দোতলায়, এটা ঢাকা কলেজের বিপরীতে, ঢাকা বারোশো পাঁচ। আর শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট এবং ঢাকা কলেজের সাথেই আপনার। আর এটা হচ্ছে আমাদের জেবা শাড়ির শপে চলে চলে আসবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দুইটা আছে, আর চাইলে আপনার আমাদের শপে আসতে পারবেন। আর আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা, আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক নাম হচ্ছে জেবা শাড়িজ, আর আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা। পঁয়ত্রিশ নম্বর দোকানে চলে আসলে শাড়িগুলো নিতে পারবেন। আমাদের দুই নম্বর কন্ট্যাক্ট করে আমাদের লাগলে লোক আপনাদেরকে নিয়ে আসবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।